মহিনের ঘোড়াগুলির তোমায় দিলাম।
কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের মধ্যে অনেকেই আমায় জিজ্ঞেস করো যে এখানে নরওয়েতে বাঙালিরা আছে কিনা। হামেশাই এই প্রশ্ন আমি পাই। নরওয়েতে যে শুধু বাঙালিরা আছে তাই নয়, বাঙালি নববর্ষ পালন করা হয় রীতিমতো। আজকের ব্লগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি একটু দেরি হয়ে গেল ব্লগটা শেয়ার করতে, কিন্তু বেটার লেট দ্যান নেভার। তো নরওয়েতে এটা আমাদের প্রথম বাংলা নববর্ষ ছিল। এখানকার বেঙ্গলি অ্যাসোসিয়েশন বাংলা নববর্ষ, কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন আর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস একসঙ্গেই উদযাপন করেছিল। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ট্র্যাডিশনাল বাঙালি খাওয়া দাওয়াতে বেশ সুন্দর কেটেছিল একটি বিকেল।
Full ready. Anwesha আর মুকুলিকা একদম শাড়ি পরে, গয়না পরে পুরো রেডি।
পুরো রেডি। এইসব সুযোগ
এই দুজনে শাড়ি পরে একদম, মানে ফার্স্ট টাইম শাড়ি পরে আমি দেখছি ফার্স্ট টাইম। আচ্ছা, মুকুলিকা নাচছে, সেই জন্য মুকুলিকার শাড়ি রেডি করা হচ্ছে, অন্বেষা হেল্প করছে আর আমি শ্যুট করছি।
রেডি করা টিপিক্যাল প্রোগ্রামের আগে typical scene.
Typical scene. Mukulika, তুমি কোন গানে নাচছো?
আমি অরিজিৎ সিং এর গানটা আসতো মা সৎগময়া, এইটার সাথে।
ওকে, বাহ। When is your performance?
Eighteen eighteenth number.
Eighteen নাম্বারে। ওকে।
বড় ভালোবাসি, বিধু মুখে মধুর ও হাসি, আমি দেখতে বড় ভালোবাসি। বাঙালি সে প্রশ্নের উত্তর আজও পায়নি। দাদামশাই ভাবেন আপনি গোড়ার রচয়িতা, আপনি তার। বাবা ভাবেন আপনি গড়েছেন শান্তিনিকেতন, শ্রীনিকেতন, আপনি তার।
এসো এসো
গানটা আমরা করছি হচ্ছে ভূমির কান্দে শুধু মন। তো যারা জানো প্লিজ আমার সাথে জয়েন করো, ভালো লাগবে। চলো। কান্দে শুধু মন কেন কান্দে, কান্দে শুধু মন কেন কান্দে রে। এনিওয়েজ, এর পরের গানটা যেটা করছি আমরা, এটা হচ্ছে মহিনের ঘোড়াগুলির তোমায় দিলাম।
গুটিয়ে রাখ, গুটিয়ে রাখ। বাহ বাহ বাহ।
শহরের উষ্ণতম দিনে বীচিতলার রোদ্দুরে বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম, তোমায় দিলাম। কি আছে তোমায় দিলাম, তোমায় দিলাম।
খুব ভালো, খুব ভালো।
দে বাদ দিয়ে দে, মোচা খায় না। এই এটা কার? সৌভিকের? সৌভিক আমি একটু দিতে থাকবো, স্টপ না বলে। সৌভিক মোচা নিবি তো? সৌভিক তুই মোচা নিতিস তো?
আমি সব খাই, ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না।
আর না, মোচার ঘন্ট গো, লঙ্কা, লেবু।
একটা লঙ্কা নিয়ে নিচ্ছি, লেবু নিয়ে নিচ্ছি আমি, লেবু নিয়ে নিচ্ছি।
ও আছে না? হ্যাঁ, ডাল দেবো।
হ্যাঁ,
বেগুনটা মনোলিনা দিয়ে দে একটু।
ফাটাফাটি।
দিয়ে দিবি?
অনুষ্ঠান শেষের বাঙালি খাওয়া দাওয়ার মেনুতে কলকাতা থেকে আনা গন্ধরাজ লেবু, বেগুন ভাজা, মোচার ঘন্ট, ঘি, ডাল থেকে শুরু করে ইলিশ মাছ, ইলিশ মাছের তেল, বাসন্তী পোলাও, সাদা ভাত, মাটন সবই ছিল। বাঙালির কাছে ইলিশ মাছ একটা আলাদাই ইমোশন কিন্তু, আর যদি সেটা নরওয়েতে বসে পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। সেদিন ইলিশ মাছ আর ইলিশ মাছের তেল দিয়ে সাদা ভাত অমৃত লেগেছিল। সে ছাড়াও ছিল চাটনি, দই, মিষ্টি, গন্ধরাজ ঘোল। খাওয়া দাওয়া শেষ করে অনেক রাতে বাড়ি ফিরেছিলাম।
আজকে এতদিন পরে হচ্ছে ইলিশ মাছ খাচ্ছি, তো নরওয়েতে বসে ইলিশ মাছ মানে এটা অন্যই হচ্ছে গিয়ে একটা ইমোশন। আর ইলিশ মাছের পিসটা দেখো কেমন বড়, তার সঙ্গে ছিল বেগুন ভাজা, যেটা এখন আমি খেয়ে নিয়েছি।
মে জুন মাসে নরওয়ের ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল থাকে। এক্ষুনি রোদ আর তার পরমুহূর্তেই বৃষ্টি। দশ মিনিট অন্তর অন্তর আবহাওয়া বদলাতে থাকে। সেদিন সকাল থেকে বেশ রোদ উঠেছিল, কিন্তু বিকেলের দিকে এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর বাইরে দেখি আকাশে সুন্দর রামধনু উঠেছে। পূব দিকের আকাশটা বড়ই সুন্দর দেখাচ্ছিল।
বাজার থেকে কিছুদিন আগে রুই মাছ আনা হয়েছিল। এখানে রুই মাছ এমনিতে পাওয়া যায় না, এক দুটি জায়গায় ফ্রোজেন রুই মাছ পাওয়া যায়, কিন্তু কেনার একটাই সমস্যা যে গোটা মাছ কিনতে হয় আর নিজেদেরকেই বাড়িতে কাটতে হয়।
আচ্ছা, আমরা এই মাছটা কিনেছি কালকে, আর এটা মানে পুরো ফ্রোজেন। তো এখানে রুই মাছ কি যদি খেতে হয় রুই মাছ এইভাবেই পাওয়া যায়। আর এসে মানে আঁশটা ছাড়ানো থাকে, কিন্তু নিজেদেরকে কাটতে হবে। তো এটা আমাদের লাইফের প্রথম এক্সপিরিয়েন্স, আর সৌভিক হচ্ছে এই দায়িত্বটা নিয়েছে। মাছটা যেহেতু ফ্রোজেন তাই জন্য একদম মানে শক্ত হয়ে আছে, তো এখনও ডিফ্রস্ট করারই চেষ্টা হচ্ছে, ক্লিন করা ভেতরটা,
হ্যাঁ, ভেতরে ভেতরে কানকো বানকো সব দেখো পরিষ্কার করা গেল অলরেডি, কিছু নেই এখানে, এগুলো অলরেডি পরিষ্কার করে দিয়েছে কেটে ওরা।
আর পেটের ভেতর থেকে ওই সমস্ত
পেটের ভেতর থেকে সব ওগুলো গাঁট ফাট সব বের করা আছে, পিত্তি ফিত্তি সব বের করে দেওয়া আছে।
বের করা। ও গুড, কারণ আমি এটাই ভয় পাচ্ছিলাম যে পিত্তি।
এটা জাস্ট নিজের মতো করে পিস করে নাও, কেমন কি তোমার চাই, that's it.
ও ওকে ওকে, না ঠিক আছে, ওটা আমি যখন ভাজবো ক্লিন হয়ে যাবে।
আমরা যারা টাটকা মাছ খেয়ে এসেছি তাদের কাছে ফ্রোজেন মাছের টেস্ট ভালো না লাগারই কথা, কিন্তু মাছের মাথা দিয়ে সেদিন রান্না করেছিলাম কুমড়ো, বেগুন আর শাকের ঘন্ট, সেটা খেতে হয়েছিল সত্যিই দারুণ। ছোটবেলায় এই মাছের মাথা দিয়ে ঘন্ট বাড়িতে হামেশাই হতো, তখন অবশ্য আমি একদমই এটা খেতে চাইতাম না।
আজ এটাই আমার খাবারের পছন্দের তালিকায় বেশ ওপরে। সময়ের সঙ্গে সবকিছুই পাল্টায়। আসলে দেশের থেকে এত দূরে এসেও নিজের চেনা খাবার দাবারগুলো খুঁজে পাওয়া যেন নিজের শেকড় খুঁজে পাওয়ার মতো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে জানো কি করতে হবে, একটা লাইক করে দিও আর কমেন্ট করে নিশ্চয়ই তোমাদের মতামত জানিও। তোমাদের এত এত কমেন্ট পাচ্ছি, পড়ে আমার যার পরনাই খুশি লাগছে। আর যদি এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে নিতে পারো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। খুব ভালো থেকো, bye bye.
We can leave this city. Let's drive to the open air. Yeah, the countryside is so pretty, with the wind blowing in your hair. We can look back someday. Baby, don't you understand that we only get one life? I wanna make it count, honey. Come on now and take my hand.